ব্র্যান্ডেড টিভি কিনতে গিয়ে নাকি মানুষ এখন ধোকা খায়, বলেন তো বিষয়টা কি?
আসলে বিষয়টা হচ্ছে কি, গেমিং টিভি মানেই ভিন্ন টেলিভিশন।
হ্যাঁ। আচ্ছা।
গেমিং সব টেলিভিশন কিন্তু গেমিং টিভি না ভাই, সব টেলিভিশনে কিন্তু স্পোর্টস মোড পাবেন না।
আচ্ছা। হুম হুম।
স্পোর্টস মোড কি জানেন?
হ্যাঁ।
মানে খেলা দেখার মোড না, এটা হচ্ছে খেলতেছেন যে সেটার মোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ অনেকে আছে টিভিতে গেম খেলে, 10-12 ঘন্টা যদি খেলেন বা 14-15 ঘন্টা খেলেন, আপনাদের জন্য একটা আলাদা টিভি নিয়ে আসছে হাইসেন্স।
হ্যাঁ। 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 আচ্ছা।
এই যে দেখেন AI sports mode, দেখছেন, গেম মোড প্লাস দেখছেন, ডলবি ভিশন, ডিটিএক্স, নেটফ্লিক্স, দেখেন সবকিছু আছে।
AI sports mode, হ্যাঁ হ্যাঁ। গেম মোড plus, হ্যাঁ। ডলবি ভিশন, হ্যাঁ। আচ্ছা।
এইরকম একটা 4K TV আজকে দেবো আপনাকে সবচেয়ে কম দামে, এবং সাথে 4 বছরের প্যানেল গ্যারান্টি, 4 বছর পার্টস, 4 বছর মাদারবোর্ডের গ্যারান্টি, এবং 4 বছরের আপনার হোম সার্ভিস, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং সাথে ফ্রি ওয়াল মাউন্ট কিট, সারা বাংলাদেশে ফিটিং ফ্রি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। এগুলি কি কাঠে, এগুলি কি খাতা কলমে দেখাই দিতে পারবেন আমারে?
আরে ভাই কাছে আসেন, ভাই বাস্তবে দেখেন
কারণ ব্র্যান্ডে কিনা তো মানুষ ধরা খাইতেছে বিভিন্ন ব্র্যান্ড।
ভাই, যারা গেমস খেলে তাদের টিভি বেশি নষ্ট হয়। এটা কি ভাই অফিসিয়াল গ্যারান্টি কার্ড, হ্যাঁ, ফেয়ার ইলেকট্রনিক্স লেখা আছে, হটলাইন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এবার আসেন টিভিতে, ওয়ারেন্টি পিরিয়ড টিভি 4 বছর, 4 বছর, 4 বছর।
হুম হুম।
দেখেন, হ্যাঁ, panel, main board, motherboard, spare parts, অন্যান্য সার্ভিস 4 বছর।
মানে পুরো টিভিটা 4 বছর। হুম। Main board. হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার আমার কথার সাথে?
আর ভিতরে আর কি আছে?
দেখেন আপনার সেই রাজকীয় রিমোটটা, হ্যাঁ একদম আপনার চমৎকার একটা রিমোট পাচ্ছেন।
হুম, প্রিমিয়াম, রিমোটটা প্রিমিয়াম। হুম
এই টেলিভিশনটা আপনারা যারা 65 ইঞ্চি 4K Google TV নিতে চাচ্ছেন, দুইটি সাইজ হবে, 65 ইঞ্চি A6N 4K Google TV, Hisense ব্র্যান্ডের এই টেলিভিশনটার দাম নিচ্ছে কত জানেন?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
মাত্র মাত্র আপনার 76,000 টাকায়।
কত? মাত্র 76,000 টাকায়।
একদম গেমিং টিভি কিন্তু ভাই, গেমিং টিভি এর চেয়ে কম দামে মানে 76,000 কোথাও পাবেন না।
আচ্ছা,
হাইসেন্সের ওপেন চ্যালেঞ্জ, আমি শুধু স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি।
এটা চ্যালেঞ্জ।
আর যারা 75 কিনবেন, এই যে আসেন, Same TV size বড়, 3 পিস আছে।
হ্যাঁ, same TV. হ্যাঁ, 3 পিস আছে। আচ্ছা।
এই 75 ইঞ্চি A6N 4K Google TV দিব মাত্র 1,18,500 টাকায়।
হ্যাঁ, শুধু 1,18,500।
গেমিং টিভি মাথায় রাখবেন কিন্তু ভাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
আবার এই টেলিভিশনটাই যারা 43 ইঞ্চি কিনবেন, হ্যাঁ না সেম সিরিজ হচ্ছে, এটা হচ্ছে A6R3 series, 43 ইঞ্চি যারা কিনবেন, ছবি দেখছেন
সেম সিরিজ। আচ্ছা। হ্যাঁ।
বাঘের মতো একদম
আচ্ছা, এটা তো মনে হয় হ্যান্ডস ফ্রি আবার।
একই, এটাও হ্যান্ড ফ্রি বা ভয়েস কন্ট্রোল পাচ্ছেন। এই টিভিটার দাম নিচ্ছে জানেন?
হ্যাঁ হ্যাঁ।
মাত্র 33,500, একদম 4K Google TV.
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আচ্ছা।
উপরেরটা 50 ইঞ্চি আপনার গেমিং টিভি, দাম কত জানেন?
হ্যাঁ। হুম। কত?
45,000 টাকা।
শুধু 45,000।
আমি বলবো যারা গেমস খেলতে ইন্টারেস্টেড এবং এআই স্পোর্টস মোড যাদের প্রয়োজন, যারা দীর্ঘ সময় টেলিভিশন চালাইতে চাচ্ছেন, ধরেন 10-12 ঘন্টা গেমস খেলেন, এই 4 বছরের গ্যারান্টি সহ 65 ইঞ্চি একটা টিভি আর কিন্তু কোনো ব্র্যান্ডে পাবেন না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সাথে কমপ্লিট দেখবেন অনেকে গ্যারান্টি দিবে 4 বছর প্যানেল, পার্টসের আবার 2 বছর।
হুম। হুম। আচ্ছা।
যদি মাদারবোর্ড নষ্ট হয় তাহলে কিন্তু আপনার কাছে কিন্তু 18-19 হাজার টাকা চার্জ করবে, অনেক ক্ষেত্রে এসে বেশি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
কিন্তু এইখানে আসেন, গেমিং টিভি গেম খেলেন, খেলে ফাটাই ফেলান, 4 বছর গ্যারান্টি।
আচ্ছা। ৪ বছরের গ্যারান্টি, হ্যাঁ।
তো মাথা নষ্ট অফার।
হ্যাঁ।
এই টেলিভিশনটা কেনার জন্য ব্র্যান্ড বাজারে আসেন ভাই।
ওকে।
আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, House No 3, Road No 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade shopping মলের দ্বিতীয় তলাতে, শপ নাম্বার 29-30।
হুম। হুম।
এবং যারা ফোনে কথা বলতে চান তারা হটলাইন নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও কথা বলে দেখে নিতে পারবেন।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর যারা ওয়েবসাইটে কিনতে অভ্যস্ত, আমাদের ওয়েবসাইট রয়েছে যেখানে সবসময় আপডেট প্রাইসগুলো থাকে, তাই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazaarbd.com।
রাইট। ওকে।
এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করে অর্ডারটা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন।
ওকে, ওকে।
আর রিকোয়েস্ট থাকবে শপে আসার জন্য সবসময় একটা কথা মনে রাখবেন, হাইসেন্সের এই 4K Google টিভিটা যারা গেম খেলতে ইচ্ছুক তাদের জন্য বাংলাদেশে একমাত্র টেলিভিশন বর্তমানে A6N series.
হুম। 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 ওকে।
এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এই ফিচার্স দুইটা দেখে নেবেন টিভি কেনার সময়, ঠিক আছে?
হুম। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে।
তো আজকের মতো এখানেই শেষ করছি, ভিডিওটা লম্বা করলাম না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ Hisense TV কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।